পাগলা মসজিদ বাংলাদেশের kishoreganj জেলার এক ঐতিহাসিক ও প্রসিদ্ধ ধর্মীয় স্থান।
বিভিন্ন জেলা থেকে মানুষজন আসে একসাথে, যে জুমার নামাজের পরে ভিড়টা বেশি হয়। Hello and welcome everyone, welcome to Expert Biker. আজকে আমি যাচ্ছি kishoreganj এর পাগলা মসজিদে। 250 বছরের ঐতিহাসিক এবং সৌন্দর্য বর্ণিত একটি মসজিদ kishoreganj এর পাগলা মসজিদ। আজকে আমার সাথে আর কোনো বাইক নেই, শুধু আমি আর আমার সাথে পিলিয়ন হিসেবে আছে আমার বন্ধু মামুন। তো আজকে যেহেতু ফ্রাইডে, সো এই কারণে চিন্তা ভাবনা করলাম যে আমরা ওই পাগলা মসজিদে গিয়ে জুমার নামাজটা আদায় করব এবং মসজিদের সৌন্দর্য ঘুরে ফিরে দেখব এবং ইতিহাস এবং ঐতিহ্য সব কিছু আপনাদের সাথে শেয়ার করব, নিজেরাও দেখব। তো এই হচ্ছে আজকের চিন্তা ভাবনা, প্ল্যানিং। আমার Gixxer fi abs change করে এমটি নিয়ে নিছি। তো এমটিতে এই ফার্স্ট ব্লক, এই রোডটাতে প্রায় 3-4 বছর পর ঢুকলাম, কারণ ইদানিং এই গাজীপুরের ভিতরে এক্সপ্লোর করা হয় না, অনেক অনেক দিন হয়ে গেছে। আমার বন্ধু মামুন ও জর্ডান চলে যাবে, সো এই কারণে ভাবলাম যে ওকে নিয়ে লাস্ট এই ট্রিপটা দিয়ে দেই, তাহলে বন্ধুর মনটাও ফ্রেশ থাকবে, আমারও ভালো লাগবে। তো আর আজকে যেহেতু ফ্রাইডে, আর ফ্রাইডেতে জুমার নামাজটা সেখানে আদায় করতে পারলে ইনশাল্লাহ আশা করছি ভালো লাগবে। তো সেই সুবাদে আর কি আজকে ওদিকে যাওয়া। সো চলুন আর সামনের দিকে যাই, অনেক অনেক কথা বলবো আপনাদের সাথে আজকে। ওয়াও, সেই একবার আমার মনে আছে একটা রাস্তা দিয়ে আসছিলাম রাতের 1টা বা 1:30 এমন টাইম হবে। তো ওই টাইমে এত ভয়ঙ্কর রাস্তা ছিল রে বাইরে বাইরে, রাতের বেলা বুঝেনি তো কি অবস্থা। আর এসব রাস্তায় তো জনমানব শূন্য থাকে, যেমন দুই পাশে গাছপালা থাকে, ভয়ঙ্কর হয়ে থাকে। তো এইভাবে এমন একটা এক্সপিরিয়েন্স হয়েছিল সেবার, মানে তখন নিকলে থেকে আসছিলাম, ভয়ঙ্কর একটা অবস্থা ছিল ভাই, প্রচুর পরিমাণ ভয় পাইছি, ভয়ে ভয়ে রাইড করছি। দুইটা বাইক ছিল তখন, হাং চালাইতাম। তো সে ব্লগটা অবশ্য যারা দেখছেন তারা জানেন যে একটা ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে দিয়ে আমরা আসছিলাম।
পাগলা মসজিদ বাংলাদেশের kishoreganj জেলার এক ঐতিহাসিক ও প্রসিদ্ধ ধর্মীয় স্থান। মসজিদটি kishoreganj শহরের হারোয়া এলাকায় নরসুন্দা নদীর তীরে অবস্থিত। এই মসজিদকে ঘিরে বহু জনশ্রুতি ও আধ্যাত্মিক বিশ্বাস প্রচলিত রয়েছে। জনশ্রুতি অনুসারে একসময় এক পাগল ব্যক্তি ওই স্থানে নামাজ আদায় করতেন। পরবর্তীতে সেই স্থানে একটি মসজিদ নির্মাণ করা হয়, যা ধীরে ধীরে পাগলা মসজিদ নামে পরিচিতি লাভ করে। মসজিদটির মূল কাঠামো প্রতিষ্ঠিত হয় 1940 সালের দশকে। ধীরে ধীরে এটি একটি বৃহৎ ধর্মীয় ও দানবীর প্রতিষ্ঠান হিসেবে পরিচিত হয়ে ওঠে। পাগলা মসজিদ শুধু ধার্মিক দিক থেকেই নয়, দান ও কল্যাণমূলক কর্মকাণ্ডের জন্য বিখ্যাত। এখানে নিয়মিত প্রচুর পরিমাণে দান আসে, যা স্থানীয় দারিদ্র্য বিমোচন, শিক্ষা ও সেবামূলক কাজে ব্যয় করা হয়। এই মসজিদটাকে ঘিরে মানুষের বিশ্বাস, আস্থা ও ভক্তি রয়েছে, যা একে বাংলাদেশের অন্যতম প্রভাবশালী ধর্মীয় স্থানে পরিণত করে। পাগলা মসজিদে দান করেন দেশের বিভিন্ন প্রান্ত থেকে আগত সাধারণ মানুষ, ধনী ব্যক্তি, ব্যবসায়ী, প্রবাসী বাংলাদেশি, এমনকি অনেক বিদেশি মুসলমানও। এখানে দান করার পেছনে অনেকের ধর্মীয় বিশ্বাস, মানত বা কৃতজ্ঞতা প্রকাশের উদ্দেশ্য থাকে। পাগলা মসজিদে দানবাক্স খোলার সময় কোটি কোটি টাকা, সোনার রূপার অলংকার, বিদেশি মুদ্রা ইত্যাদি পাওয়া যায়, যা এই মসজিদে মানুষের গভীর আস্থা ও বিশ্বাসের প্রতীক।
টোক বাজারে দাঁড়াইছিলাম, চার ব্রেক দিলাম, চার ব্রেক শেষ, এখন বেরোবো। ওঠো। টোক বাজার, বাইপাস মোড়, কাপাসিয়া। ওইখানে ছোট্ট একটা চার বিরতি শেষে এখন আবার বের হয়ে যাচ্ছি Kishoreganj এর উদ্দেশ্যে। তো বন্ধুরা চলে আসছি সেই পাগলা মসজিদ, এখান থেকেই শুরু পাগলা মসজিদের। পাগলা মসজিদের সামনে পাগলা মসজিদ সোজা।
এই মনে হয় এটাই।
নামাজের পরে বেরোইছি, মানুষের জন্য হাঁটতে পারতেছি না, প্রচুর পরিমাণে ভিড়, হাঁটার মতন জায়গা নাই, এমন অবস্থা। একদিকে হচ্ছে হকার, আরেকদিকে দোকানপাট, তারপর আবার হচ্ছে কি বিক্ষোভ। তো এই কয়েকটা জিনিসের জন্য মানুষের হাঁটা চলার ব্যাঘাত ঘটে। তারপর হচ্ছে বিভিন্ন জেলা থেকে মানুষজন আসে, তো এই কারণে আর কি একসাথে যে জুমার নামাজের পরে ভিড়টা বেশি হয়, তো এই কারণে আর কি হাঁটা চলায় খুবই অসুবিধা। দেখার ইচ্ছা ছিল, আসার ইচ্ছা ছিল, আসছি, দেখছি। তো ভিড়টাও দেখলাম কি পরিমাণে ভিড় হয়, প্রচুর পরিমাণে ভিড় হয় এখানে, মারাত্মক ভয়ঙ্কর অবস্থা, হাঁটার মতন প্লেস নাই, হাঁটার মতন অবস্থা নাই আর কি, এমন অবস্থা। তো আমার এই পাশে হচ্ছে পাগলা মসজিদ, আর আমি হাঁটছি এখন রাস্তার মাঝখান দিয়ে। তো সামনে আপনাদেরকে দেখাই কি পরিমাণে মানুষজন এখানে। এই যে দেখেন ভিক্ষুকের সংখ্যা দেখেন কি পরিমাণের অবস্থা। এই যে এই সিরিয়াল ধরে পুরাটাই এদিক থেকে শুরু করে ওই যে ব্রিজের গোড়া থেকে শুরু করে একদম এদিক দিয়ে যতটুকু রাস্তায় গেছে সম্পূর্ণ রাস্তাটুকু মানে তাদের দখলে।
আর এর সামনে যে ব্রিজটা করা হয়েছে, ব্রিজটা সম্পূর্ণ হাতির ঝিলের আদলে করা হয়েছে। হাতির ঝিলের যে মডেল, ওই মডেলে আর কি ব্রিজটা করা হয়েছে। ব্রিজটা দেখতে সুন্দর। দেখেন ব্রিজের উপরে কি অবস্থা, আশেপাশে হকারের দোকানপাট, ভিক্ষুক, তারপরে মানুষজনের মানে সমাগম, সবকিছু মিলে একদম ভয়ঙ্কর অবস্থা। অনেক দিনের ইচ্ছা ছিল Kishoreganj পাগলা মসজিদে আসার, তো ফাইনালি পাগলা মসজিদে আসছি, দেখলাম, নামাজ পড়লাম, মনটা অনেক ফ্রেশ হয়ে গেছে, ভালো লাগতেছে, প্রচুর ভালো লাগতেছে। সত্যি কথা বলতে আসলে এখানে আসার পর মানে যতটুকু ডিপ্রেশন নিয়ে আসছিলাম, এখানে আসার পর ওই ডিপ্রেশন আর নাই, মানে মনটা অনেক ফ্রেশ হয়ে গেছে, খুব ভালো লাগতেছে। আর তাই আপনাদেরকেও বলি, অবশ্যই অবশ্যই আপনারা ঘোরেন, বাংলাদেশ ঘোরেন, বাংলাদেশ সম্পর্কে জানেন। এই যে যেমন আজকে পাগলা মসজিদে আসলাম, পাগলা মসজিদের ঐতিহাসিক একটা মসজিদ বাংলাদেশের ভিতরে, 250 বছরের ঐতিহ্য ধারণ করেছে এই মসজিদটা। তো সবশেষে একটা কথা বলতে চাই, আমার যারা রেগুলার ব্লগ দেখছেন সব সময়, আশা করছি সামনেও আরো আমার ব্লগ দেখবেন। হয়তোবা ব্যস্ততার কারণে আপনাদেরকে অনেক সময় অনেক ব্লগ দিতে পারি নাই, এমনকি আমার ল্যাপটপে অনেকগুলো ব্লগ জমে আছে, এখনো এডিটের সময় পাচ্ছি না বলেই কিন্তু ব্লগগুলো দিতে পারছি না। তো এই বলে এই না যে আপনাদের Expert Biker হারিয়ে গেছে, অবশ্যই আপনাদের Expert Biker আপনাদের মাঝে আছে। সো আশা করছি আপনারা যারা আমার ফলোয়ার্স আছেন অবশ্যই অবশ্যই আমার ব্লগগুলো রেগুলার দেখবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন আর এক্সপার্ট বাইকারের সাথে থাকেন।